জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র বজরংবলী হনুমানজির জয়। কুম্ভ রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, AJVT Astro Jyotish Vastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্র, শতভিষা নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি, মঙ্গল এবং ধনরাজ কুবেরের ট্রানজিট হতে চলেছে আজ থেকে উনত্রিশে অক্টোবর ধনতেরাসের দিন পর্যন্ত। এই সময়কালটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে দীর্ঘদিন পর আসতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে উনত্রিশে অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে আপনারা দশটি বড় সুখবর প্রাপ্তি করতে পারবেন। বিভিন্ন ধরনের পরিবর্তন কিন্তু হতে চলেছে আজ থেকে উনত্রিশে অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশিচক্রে। তাই আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন, তাহলে আপনার জন্মকালীন নক্ষত্র অনুযায়ী আপনি ধনিষ্ঠা নক্ষত্র, শতভিষা নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অধীনে জন্মগ্রহণকারী ব্যক্তি। আর এই সময়কালটাতেই অর্থাৎ আজ থেকে আগামী উনত্রিশে অক্টোবর ধনতেরাসের দিন পর্যন্ত কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশি সাপেক্ষে বৃহস্পতি, মঙ্গল এবং ধনরাজ কুবের এবং এরই পাশাপাশি শনিদেব আপনাদের দ্বিতীয় ঘরে ট্রানজিট করতে চলেছেন, যার কারণে কুম্ভ রাশির জাতক জাতিকাদের দীর্ঘদিন পর সমস্ত অধরা ইচ্ছাগুলিকে কাটিয়ে দিয়ে আশার আলোর পথে উন্নতির যোগ, শুভ প্রাপ্তি যোগ দেখতে পাওয়া যাচ্ছে। কুম্ভ রাশি বৈদিক astrology অনুসারে কুম্ভ রাশি হলো কালপুরুষের রাশিচক্রের একাদশ রাশি এবং এই রাশি হলো বায়ুতত্ত্বের উপাদানের অধীনে। এর মালিকানা গ্রহ হলো শনিদেব। যেহেতু এর মালিকানা গ্রহ শনিদেব, তাই এই রাশিতে জন্মগ্রহণকারী ব্যক্তিদের সাধারণত ভালো বুদ্ধিবৃত্তিক ক্ষমতা থাকে, অর্থাৎ তাদের মন হয় প্রখর। এই রাশির জাতক জাতিকারা ভ্রমণ করতে খুব ভালোবাসে। এর পাশাপাশি এদের মধ্যে যে কোনো কঠিন কাজে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কিন্তু ভীষণ চটজলদি বিরাজ করেন। এনারা খুব সৃজনশীল জিনিসের প্রতি বেশি আগ্রহী হন। এনাদের মধ্যে যে গুণটি বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় তা হলো এনারা খুব কঠিন কাজগুলিকে খুব সহজেই সম্পন্ন করার ক্ষমতা রাখেন এবং পরিস্থিতিকে খুব সহজেই সহ্য করে নেওয়ার ক্ষমতা কুম্ভ রাশির মধ্যে অত্যন্ত পরিমাণে বিরাজ করে। এনারা খুব ধার্মিক প্রকৃতির মানুষ হন। এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য আগত সময়কালটা কিন্তু যথেষ্ট পুরস্কৃত হতে চলেছে। এই মাসেতে অর্থাৎ আজ থেকে উনত্রিশে অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে অর্থাৎ এই অক্টোবর মাসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের দশটি বড় মনের পূর্তি বা ইচ্ছা পূরণ হতে চলেছে।
এই সময়কালের মধ্যে ধনরাজ কুবের, মঙ্গল এবং দেবগুরু বৃহস্পতি আপনার রাশি হিসাবে দৃষ্টি প্রদান করার কারণে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো এই সময়কালের মধ্যে আপনার ভূমি, ভবন, বাহন অর্থাৎ লাক্সারিভাবে দেবগুরু বৃহস্পতি, ধনরাজ কুবের এবং মঙ্গলদেব লাক্সারিভাবে আপনার বিষয় সম্পত্তি, বাড়িঘর, গাড়ি এই সমস্ত দিক থেকে একটা শুভ পরিবর্তন আনতে চলেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশি হিসাবে। আপনার ভূমিযোগ দেখতে পাওয়া যাচ্ছে, অর্থাৎ আপনি যদি দীর্ঘদিন ধরে কোনো সম্পত্তি কেনার অপেক্ষায় ছিলেন, কুম্ভ রাশির মানুষ হন, এই সময়কালটা এরপর আপনার জন্য আজ থেকে উনত্রিশে অক্টোবর ধনতেরাসের দিন পর্যন্ত ভূমির জায়গাটা অর্থাৎ সম্পত্তি কেনার জায়গাটায় অত্যন্ত অত্যন্ত শুভ ফল, শুভ পরিবর্তন আসতে চলেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশি হিসাবে। কেননা বর্তমানে কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশিচক্রে দশমভাবে দেবগুরু বৃহস্পতি প্রবেশ করছে, ষষ্ঠভাবে তার গোচর এবং দ্বিতীয়ভাবে তার দৃষ্টি, যা কিন্তু অত্যন্ত রাজযোগ সৃষ্টি করতে চলেছে। এরই পাশাপাশি দেবগুরু বৃহস্পতির সাথে ধনরাজ কুবের আপনার রাশি সাপেক্ষে দশমভাবে, ষষ্ঠভাবে এবং একাদশভাবে দৃষ্টি প্রদান করছে, যার কারণে দীর্ঘদিন পর কুম্ভ রাশির জাতক জাতিকাদের আপনি হয়তো কোনো সম্পত্তি কিনতে চাইছিলেন কিংবা আপনার প্রাপ্য সম্পত্তি, কোনো পৈতৃক সম্পত্তি আপনার বাবা কিংবা কোনো জায়গা থেকে আপনি সম্পত্তিটা আদায় করতে পারছিলেন না, দাদা ভাইদের সাথে, বন্ধু বান্ধবদের সাথে কিংবা কোনো আত্মীয় স্বজনদের সাথে আপনার প্রাপ্য কোনো সম্পত্তি বা কোনো পাড়া প্রতিবেশীর সাথে আপনি সেটা আদায় করতে পারছিলেন না দীর্ঘদিন ধরে, আপনার হকের সম্পত্তি, আপনার প্রাপ্য সম্পত্তি, সেই জায়গাটা থেকে একটা শুভ পরিবর্তন কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশি সাপেক্ষে থাকতে চলেছে। এরপর আসা যাক ভবন যোগ, অর্থাৎ আপনার বাড়ি ঘর, এই সমস্ত ফ্ল্যাট, এই সমস্ত জায়গাটার একটা শুভ পরিবর্তন থাকতে চলেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। আপনি হয়তো কুম্ভ রাশির জাতক জাতিকা দীর্ঘদিন ধরে একটা ফ্ল্যাট কেনা অপেক্ষায় রয়েছেন কিংবা নতুন কোনো বাড়ি তৈরি করার অপেক্ষায় রয়েছেন, আপনি কুম্ভ রাশির মানুষ সেই দিকটা থেকে এরপর শুভ পরিবর্তনশীল ফল পাবেন এবং সেই জায়গাটার একটা শুভ সূচনা কিন্তু এই সময়কালের মধ্যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশি হিসাবে সৃষ্টি হতে যাচ্ছে। এই সময়কালের মধ্যে যে কোনো সম্পত্তি কেনা কিংবা বিক্রয় করার দিক থেকে শুভ যোগাযোগ, শুভ পরিবর্তনশীল ফলাফল থাকতে চলেছে। আপনি যদি এই সময়কালের মধ্যে সম্পত্তি বিক্রি করতে চান, যথেষ্ট মূল্যে, পর্যাপ্ত মূল্যে আপনি সেই সম্পত্তি বিক্রি করতে পারবেন। কিংবা যারা কুম্ভ রাশির মানুষ রয়েছেন, দীর্ঘদিন ধরে কোনো সম্পত্তি কিনতে চাইছেন কিংবা দীর্ঘদিন ধরে হয়তো মনের মধ্যে স্বপ্ন রয়েছে একটা নিজস্ব বাড়ি তৈরি করবেন, ভাড়া বাড়িতে রয়েছেন, নিজস্ব বাড়ি তৈরি করবেন, নিজস্ব ফ্ল্যাট কিনবেন, সেই জায়গাটার একটা আমূল পরিবর্তন কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশি হিসাবে এরপর থেকে তার শুভ সূচনাটি হতে চলেছে। এরপর আসে পরবর্তী, এই সময়কাল থেকেই কুম্ভ রাশির জাতক জাতিকাদের বাহন যোগ ভীষণ ভীষণভাবে শুভ ফল দেখতে পাওয়া যাচ্ছে। আপনি কুম্ভ রাশির মানুষ দীর্ঘদিন ধরে একটা গাড়ি কেনার অপেক্ষায় রয়েছেন, সেটা দু চাকা হতে পারে, চার চাকা হতে পারে, ব্যবসার ক্ষেত্রে হতে পারে, পার্সোনাল ক্ষেত্রে হতে পারে, যে কোনো জায়গা থেকে একটা গাড়ি কেনার শুভ পরিবর্তন বা শুভ যোগ কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশি সাপেক্ষে অবশ্য অবশ্যই থাকতে চলেছে।
এই সময়কালের মধ্যেই আজ থেকে উনত্রিশে অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যেই গ্রহদের এমন কিছু পরিবর্তন, আপনার রাশি সাপেক্ষে এমন কিছু গোচর যা কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভূমি, ভবন, বাহন এই জায়গাটায় লাক্সারি ভাবের শুভ পরিবর্তনশীল ফল দেখতে পাওয়া যাচ্ছে আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন। এরপর আসছে পরবর্তী, এই সময়কালের মধ্যে ধনরাজ কুবের আপনাদের কুম্ভ রাশির সাপেক্ষে গোচর এবং দৃষ্টি প্রদান করার কারণে আপনাদের অর্থনৈতিক দিকটার যে সমস্যাগুলি চলছিল সেই সমস্ত সমস্যাগুলি এরপর অনেকটাই মিটে যাবে এবং এই সময়কাল থেকেই আপনার ভবিষ্যতে দীর্ঘমেয়াদী কোনো বিনিয়োগের দিক থেকে একটা শুভ ফল এবং কোনো শুভ পরিবর্তনশীল ফলাফল পেতে চলেছেন। এই সময়কাল থেকেই কুম্ভ রাশির জাতক জাতিকাদের বিজনেসের জায়গাটায়, আর্থিক পরিস্থিতিটায় এবং যে কোনো জায়গায় আপনি যদি কর্মসংস্থানের সাথে যুক্ত থাকেন কিংবা যে কোনো জায়গায় কোনো দোকানপাট রয়েছে, আপনি কৃষক হন, ব্যবসায়ী হন, যে কোনো জায়গার একটা আর্থিক পরিস্থিতির উন্নতি বা অর্থনৈতিক শুভ পরিবর্তন ধনরাজ কুবেরের আশীর্বাদে কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশিচক্রে অর্থ বৃষ্টি হতে চলেছে। অর্থনৈতিক পরিস্থিতির একটা আমূল পরিবর্তন কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে অবশ্য অবশ্যই থাকতে চলেছে। দীর্ঘদিন ধরে অর্থনৈতিক জায়গায় একটা সমস্যা, অর্থনৈতিক জায়গার একটা যে দুশ্চিন্তার মধ্যে ছিলেন কিভাবে ভবিষ্যতে এগিয়ে যাওয়া যাবে, অর্থনৈতিক কারণে বা টাকা পয়সার অভাবের কারণে অনেক অনেক স্বপ্ন এতদিনকাল যাবৎ আপনার অধরা রয়ে গেছে, সেই সমস্ত অধরা স্বপ্নগুলিকে পূরণ করার সময় এসে গেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশি সাপেক্ষে। কেন গ্রহগতির এমন কিছু পরিবর্তন এবং তাদের যে প্রভাব তা কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশি সাপেক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় এবং গুরুত্বপূর্ণভাবে প্রভাব বিস্তার করতে চলেছে, যার কারণে আপনার ভাগ্যটা এবার ফিরতে চলেছে, যার কারণে আপনার ভাগ্যে আসতে চলেছে সফলতার এক মহাযোগ। এতদিন ধরে অর্থের অভাবে হয়তো আপনি কোনো ব্যবসাটাকে বাড়াতে চাইছিলেন, সেই দিকটা থেকে এবার শুভ পরিবর্তনশীল ফল পাবেন। কিংবা কেউ চাকরির জায়গায় বা অন্য কোনো সম্পত্তি ক্রয় বিক্রয়ের জায়গায় অর্থ যেখানে যে কোনো কাজের ক্ষেত্রে অর্থ যেখানে সমস্যা হয়ে দাঁড়াচ্ছিল সেই সমস্ত সমস্যাগুলি আপনি এবার মিটিয়ে ফেলতে পারবেন। কেন ধনরাজ কুবের দেবগুরু বৃহস্পতি কুম্ভ রাশির সাপেক্ষে দশমভাবে গোচর করছে এবং ষষ্ঠ ঘরে এবং দ্বিতীয়ভাবে তাদের দৃষ্টি পড়তে চলেছে, যার কারণে কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশিচক্রে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে অর্থনৈতিক সমস্ত দিক থেকে শুভ পরিবর্তন। এরপর আসা যাক পরবর্তী, এই সময়কালের মধ্যেই মঙ্গল সেনাপতি গ্রহ মঙ্গল এবং দেবগুরু বৃহস্পতির আপনার রাশি সাপেক্ষে দৃষ্টি প্রদান করার কারণে পারিবারিক দিক থেকে বলতে গেলে এই মাসটি অর্থাৎ এই অক্টোবর মাসটি আজ থেকে উনত্রিশে অক্টোবর পর্যন্ত সময়কালটি আপনার জন্য পুরস্কৃত মাস হতে চলেছে। এই সময়কালের মধ্যে পরিবারে যদি কোনো ঝুট ঝামেলা অশান্তি লেগেছিল দীর্ঘদিন ধরে, সেই জায়গাটার শুভ পরিবর্তন, সেই জায়গাটার একটা আমূল শুভ যোগ আসতে চলেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশির কুণ্ডলিতে। আপনাদের রাশি কুণ্ডলিতে দেখতে পাওয়া যাচ্ছে আপনার পিতা মাতার বা যে কোনো জায়গা থেকে আপনার ভাই বোন দাদাদের সাথে সম্পর্কের দিক থেকে যদি কোনো সমস্যা চলছিল, সম্পর্কের দিক থেকে যদি কোনো মনোমালিন্য চলছিল, সেই জায়গাটায় সম্পর্ক আরও সুন্দর সুমধুর হয়ে উঠবে। বন্ধুদের সাথে সম্পর্ক সুন্দর এবং সুমধুর সৃষ্টি হবে এই মাসের থেকেই, অর্থাৎ উনতিরিশে অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যেই বা উনতিরিশে অক্টোবরের আগেই সম্পর্কের জায়গাটার একটা আমূল পরিবর্তন কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশি হিসাবে অবশ্য অবশ্যই থাকতে চলেছে। এই সময়কালের মধ্যে পারিবারিকগত বিষয়ে আপনাদের স্বামী স্ত্রী বা আপনাদের দম্পতির সাথে সম্পর্কের দিক থেকে যদি খুঁটিনাটি অশান্তি, কোনো মনোমালিন্য, কোনো ঝগড়া অশান্তি চলছিল, সেই জায়গাটার একটা শুভ পরিবর্তন কুম্ভ রাশির মানুষদের সাপেক্ষে অবশ্য অবশ্যই থাকতে চলেছে। এবং এর পাশাপাশি দেখতে পাওয়া যাচ্ছিল আপনি কুম্ভ রাশির মানুষ, আপনার সাথে আপনার বাবা কিংবা মা কিংবা কোনো গুরুজনদের সাথে আপনার সম্পর্কের জায়গার, পরিবারের অন্য কোনো গুরুজনদের সাথে সম্পর্কের জায়গার কোনো সমস্যা, কোনো মনোমালিন্য চলছিল, সেই জায়গাটার একটা আমূল পরিবর্তন আসবে, সেই জায়গাটার একটা শুভ পরিবর্তন আসবে। এবং এ আপনি যদি কুম্ভ রাশির মানুষ হন, আপনার সাথে আপনার সন্তানদের সাথে সেই জায়গাটা যদি কোনো মতবিরোধ চলছিল, কোনো তর্ক বিতর্ক, মতের পার্থক্য চলছিল নানা রকমভাবে দীর্ঘদিন ধরে, সেই জায়গাটার একটা শুভ পরিবর্তন আজ থেকে আগামী উনত্রিশে অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে দেবগুরু বৃহস্পতি, ধনরাজ কুবের এবং মঙ্গলের আশীর্বাদে কুম্ভ রাশির জাতক জাতিকাদের সেই জায়গাটার একটা শুভ পরিবর্তনশীল ফল অবশ্য অবশ্যই থাকতে চলেছে। ঠিক এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশি হিসাবে যারা প্রেম করছেন, প্রেমের জায়গাটার একটা শুভ পরিবর্তনশীল ফল কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশি হিসাবে অবশ্য অবশ্যই থাকতে চলেছে। এরপর থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের প্রেমের জায়গার অনেকটা সুপ্রশস্ততা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, প্রেমের জায়গার অনেকটা সাফল্য বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এই সময়কাল থেকেই প্রেমের জায়গায় মধুরতা বজায় থাকবে। যারা প্রেম করছেন, প্রেম থেকে বিবাহের পথে এগোতে চান, সেই জায়গাটার একটা শুভ পরিবর্তন কুম্ভ রাশির জাতক জাতিকার রাশি হিসাবে এই মাসটাতে অর্থাৎ আজ থেকে উনত্রিশে অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে অবশ্য অবশ্যই শুভ পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। এবং যারা প্রেমের কথা আপনারা দীর্ঘদিন ধরে মনের মানুষকে জানাতে চাইছেন কিন্তু পারছেন না, সেই জায়গাটাও একটা শুভ পরিবর্তনশীল ফল আপনারা অবশ্য অবশ্যই পাবেন। এরপর আসা যাক চাকরি বা যে কোনো কর্মের জায়গাটায়। দেখুন, কর্মের জায়গার কথা বলতে গেলে এতদিন আপনার অপেক্ষাকৃত অসফলতার কিন্তু এরপর নিস্তার হতে চলেছে। কেন চাকরি স্থান আপনার উন্নতি লাভের পথে আশার আলো দেখাচ্ছে। ধনরাজ কুবের আপনার এই চাকরির জায়গায়, অর্থ ইনকামের জায়গাটায় সফলতার পথে একটা উন্নতি যোগ সৃষ্টি করতে চলেছে, সফলতার পথে এক মহা সমন্বয়ক যোগ সৃষ্টি করতে চলেছে, যা আপনার চাকরি লাভের পথে উন্নতি লাভের ক্ষেত্রে আশার আলো দেখাচ্ছে। যারা কোনো কম্পিটিটিভ এক্সামের সাথে যুক্ত রয়েছেন তারা এরপর স্বাভাবিক প্রচেষ্টাতেই ভালো ফল পেতে চলেছেন।
এর পাশাপাশি দেখতে পাওয়া যাবে ব্যবসায়ীদের জায়গাটা। দেখুন, যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, সে আপনি যে কোনো ব্যবসার সাথে যুক্ত থাকুন, অনলাইন বিজনেস, অফলাইন বিজনেস, বাড়িতে থেকে কোনো বিজনেস, বাড়ি সংলগ্ন কোনো দোকানপাট রয়েছে কিংবা বাড়ি থেকে দূরবর্তী স্থানেও যে কোনো জায়গায় যে কোনো ব্যবসা পাতির সাথে যুক্ত রয়েছেন, কোনো শস্য সামগ্রী, কোনো গ্রসারি, কোনো মুদিখানা দোকান কিংবা যে কোনো মেডিকেল শপ কিংবা যে কোনো ব্যবসার সাথে যুক্ত থাকুন, ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেসের সাথে যুক্ত থাকুন, সেই জায়গাটার একটা সুবর্ণ সুযোগ আসতে চলেছে। যে কোনো কাজেই সাফল্য আসবে। চিকিৎসাবিদ্যা, জ্যোতিষচর্চা, অনলাইন মার্কেটিং, ঔষধের ব্যবসা, এই সমস্ত জায়গায় আয় সব থেকে বেশি মাত্রায় বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে। আজ থেকে উনত্রিশে অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে এই সময়কালটায় আপনাকে কিন্তু শনিদেব দুটি গুরুত্বপূর্ণ বার্তা দিতে চলেছেন। শনিদেব, দেবগুরু বৃহস্পতি এবং ধনরাজ কুবের প্রত্যেকেই আপনাকে কিন্তু দুটি বার্তা দিতে চলেছেন এবং এই বিষয়টি, এই বার্তাটি কিন্তু অবশ্য অবশ্যই আপনাকে সচেতন থাকতে হবে এবং অবশ্য অবশ্যই আপনাকে মনে রেখে এগিয়ে চলতে হবে। প্রথমটি কি? প্রথমটি হলো আপনি কুম্ভ রাশির মানুষ, আপনি শনিদেবের আশীর্বাদ প্রাপ্ত মানুষ এবং বায়ুতত্ত্বের রাশি হওয়ার কারণে কুম্ভ রাশির জাতক জাতিকারা অতি সহজেই কোনো মানুষকে অতিরিক্ত পরিমাণ বিশ্বাস করে ফেলেন। এই অতিরিক্ত পরিমাণ বিশ্বাস করে ফেলার কারণে বিশ্বাসের জায়গাটায় অনেক সময় বিশ্বাসঘাতকতা হয়ে যায়, বিশ্বাস ছিন্ন হয়ে যায়, বিশ্বাস ভেঙে যায়। এই অতিরিক্ত বিশ্বাস এই সময়কালের মধ্যে অর্থের জায়গায়, ব্যবসার জায়গায়, পারিবারিক জায়গায় কিংবা যে কোনো ধন সম্পত্তি কেনার জায়গায়, সম্পত্তি ক্রয় বিক্রয়ের জায়গায় অতিরিক্ত পরিমাণ কাউকে বিশ্বাস করা থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদিকে যতটা সম্ভব এড়িয়ে চলতে হবে এবং যতটা সম্ভব আপনি কুম্ভ রাশির মানুষ, কুম্ভ রাশির যে নিজস্ব চিন্তা চর্চা, বুদ্ধিদীপ্ত ভাব বা নিজস্ব যে যুক্তি তর্ক রয়েছে, সেই নিজস্ব যুক্তি বুদ্ধির ওপর গুরুত্ব দিয়ে এগিয়ে চলার চেষ্টা করতে হবে। যে কোনো কাউকে অতিরিক্ত পরিমাণ বিশ্বাস করা থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদিকে অবশ্য অবশ্যই এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। এর পাশাপাশি দ্বিতীয় বিষয়টি হলো কুম্ভ রাশির জাতক জাতিকারা যে কোনো কিছুর ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে অপরের কথার উপর বেশি গুরুত্ব দেয়, লোকের কথা শুনে লোকের কথার উপর ভিত্তি করে নিজের ডিসিশন নেয়। এই বিষয়টা থেকে অবশ্য অবশ্যই কুম্ভ রাশির জাতক জাতিকাদিকে এড়িয়ে চলতে হবে। এই বিষয়টা থেকে এড়িয়ে চলতে পারলেই কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু অর্থনৈতিক দিকটায় এতদিন যাবৎকাল নানা রকম সমস্যা চলছিল, অর্থনৈতিক জায়গায় যে লোকসানের মুখে পড়ে গিয়েছিল, অর্থনৈতিক দিকটায় আপনারা যে ভীষণভাবে দুশ্চিন্তায় পড়ে গিয়েছিলেন, সে ব্যবসার ক্ষেত্রে হতে পারে, পারিবারিক ক্ষেত্রে হতে পারে, কর্মের জায়গায় হতে পারে, যে কোনো প্রবলেম চলছিল কিংবা যে কোনো সম্পর্কের জায়গায় যে বিশ্বাসঘাতকতাগুলি পেয়ে যাচ্ছিলেন, সেই বিষয়গুলির একটা আমূল পরিবর্তন কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশি হিসাবে অবশ্য অবশ্যই থাকতে চলেছে।
এরপর থেকেই ধনরাজ কুবের আপনার রাশি সাপেক্ষে দশম ভাবে গোচর করছে এবং ষষ্ঠভাবে এবং দ্বিতীয় ঘরে তাদের দৃষ্টি প্রদান করার কারণে কুম্ভ রাশির জাতক জাতিকাদের কোনো ফাটকা জায়গা থেকে, লটারি থেকে, শেয়ার মার্কেট থেকে অর্থ প্রাপ্তির দিক থেকে অত্যন্ত শুভ পরিবর্তনশীল ফলাফল দেখতে পাওয়া যাচ্ছে। এই সময়কালের মধ্যে আপনি যদি কুম্ভ রাশির মানুষ হন, এই সময়কাল থেকে কোনো দীর্ঘমেয়াদী বিনিয়োগ, কোনো লং টার্ম প্রসেসের বিনিয়োগের দিক থেকে শুভ পরিবর্তনশীল ফল পাওয়া যাবে। এরপর থেকেই আপনারা যারা লটারির সাথে যুক্ত রয়েছেন, অনলাইন শেয়ার মার্কেটের সাথে যুক্ত রয়েছেন, সেই জায়গাটার একটা শুভ পরিবর্তন, সেই জায়গাটার একটা শুভ খবর কিন্তু আপনারা পেতে চলেছেন আজ থেকে আগামী উনত্রিশে অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে। তাই এই সময়কালের মধ্যে আপনারা ভাবনা চিন্তা করে যদি এগিয়ে যেতে পারেন, অর্থনৈতিক দিকটার অনেকটা আমূল পরিবর্তন কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশি সাপেক্ষে অবশ্য অবশ্যই থাকতে চলেছে। এরপর আসা যাক স্বাস্থ্যের জায়গাটায়। দেখুন, স্বাস্থ্যের জায়গাটার অনেকটা আমূল পরিবর্তনশীল ফল কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই মাস থেকেই আপনি পেতে পারবেন। এতদিন ধরে আপনি যে হাড়ে ব্যথা, দাঁতে ব্যথা, কোমরে ব্যথা, পেটের সমস্যা সহ যে কোনো বিভিন্ন স্ট্রাগলের মধ্য দিয়ে যাচ্ছিলেন, সেই জায়গাটার অনেকটা পরিবর্তন আসতে চলেছে। সেই সমস্যাগুলি অনেকটা কাটিয়ে দেবে। আপনাদের কুম্ভ রাশি বা লগ্ন সাধারণত আমরা জানি কি যে এর অধিপতি গ্রহ হলো শনিদেব। সেই হিসাবে দেখতে গেলে শনির সাথে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের অনেকটা শুভ ফল, অনেকটা শুভ প্রাপ্তিযোগ দেখতে পাওয়া যায় স্বাস্থ্যের জায়গাটায়। সেই হিসাবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যের জায়গাটা একটা আমূল পরিবর্তন আসছে এবং তার সাথে দেবগুরু বৃহস্পতি কুম্ভ রাশির স্বাস্থ্যের জায়গাটার অনেকটা আমূল পরিবর্তন আনতে চলেছে। সেহেতু স্বাস্থ্যের দিক থেকে যেই সমস্যাগুলি চলছিল এতদিন যাবৎকাল অনেকাংশে মিটে যাবে এবং এই মাস থেকেই স্বাস্থ্যের জায়গার অনেকটা আমূল পরিবর্তন আপনাদের রাশি সাপেক্ষে শুভ পরিবর্তন ফল আনতে চলেছে। তবে এক্ষেত্রে স্বাস্থ্যের দিক থেকে যেই বিষয়টার প্রতি আপনাকে কিছুটা বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে সেটি হলো যে কোনো ত্বকের সমস্যা বা অ্যালার্জি জাতীয় কিছু সমস্যা আসতে পারে। তাই এই বিষয়টা থেকে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করবেন, শুদ্ধ বস্ত্র, শুদ্ধ কাপড় পরার চেষ্টা করবেন, পরিষ্কার পরিচ্ছন্ন জল ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে ত্বকের এবং অ্যালার্জির সমস্যা থেকে এড়িয়ে থাকার চেষ্টা করবেন। এর পাশাপাশি দেখতে পাওয়া যাবে যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ধনসম্পদ, অর্থ সম্পদের জায়গাটার অনেকটা অনেকটা আমূল পরিবর্তন দীর্ঘদিন পর আজ থেকে ধনতেরাসের দিন পর্যন্ত শুভ পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। ঠিক এই সময়কালের পর থেকেই আপনার প্রেমসঙ্গী বা জীবনসঙ্গী বা ভালোবাসার মানুষ, স্বামী স্ত্রী বা কুটুম্ব আত্মীয় স্বজন, কোনো ভালোবাসার বন্ধু বান্ধবদের সাথে কোনো জায়গায় কোনো লং ট্যুরে ঘুরতে যাওয়া বা বেড়াতে যাওয়ার দিক থেকে অনেকটা শুভ পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। কারণ এই সময়কালটা এরপর কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশি সাপেক্ষে সাড়ে সাতির শেষ চরণে এসে শনিদেব কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদিকে, দেবগুরু বৃহস্পতি কুম্ভ রাশির জাতক জাতিকাদিকে এবং মঙ্গল এবং ধনরাজ কুবের কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশিচক্রে তাদের জন্মকুণ্ডলিতে একটা আমূল পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। এবং এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশি হিসাবে তাদের নক্ষত্র পরিবর্তন করতে দেখতে পাওয়া যাবে তিনশো ডিগ্রি থেকে তিনশো ষাট ডিগ্রির মধ্যে, যা কিন্তু সমস্ত দিক থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের অবশ্য অবশ্যই শুভ পরিবর্তনশীল ফলাফল দেখতে পাবেন।
দীর্ঘদিন ধরে আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ কাজ করতে চাইছিলেন সেগুলি এবার এই সময়কালের মধ্যে করুন, দেখবেন একাধিক গুরুত্বপূর্ণ কাজে আপনি সফলতা পাবেন। আর তার সাথে সাথে নতুন নতুন যোগাযোগের মাধ্যমগুলি এরপর তৈরি করতে পারবেন। প্রেমের সম্পর্কে হোক, ভালোবাসার সম্পর্কে হোক, কোনো চাকরি বাকরির জায়গার যোগাযোগের মাধ্যম হোক, এইগুলি কিন্তু এই সময়কালের মধ্যে আপনাদের বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কোনো কিছু করার ক্ষেত্রে এতদিন যে বাধা পাচ্ছিলেন, সমস্যায় পড়ে যাচ্ছিলেন, সেগুলি এবার থেকে শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। আজ থেকে উনত্রিশে অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে গ্রহগতির বিধি বা গ্রহগতির অবস্থান কিন্তু কুম্ভ রাশির সাপেক্ষে এরপর শুভভাবে থাকতে চলেছে। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীর দিনগুলি কুম্ভ রাশির জাতক জাতিকাদের খুব ভালো কাটুক। শনিদেব এরপর কুম্ভ রাশির জাতক জাতিকাদের সমস্ত মনের ইচ্ছা পূরণ করে দিক, এই কামনাই করি। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ।